খানাকুলে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। খানাকুলে লরি ও মোষের গাড়ির সংঘর্ষে আট কিলোমিটার টানতে টানতে নিয়ে গেল মালবোঝাই লরিটি ওই মোষটিকে, ঘটনাস্থলেই মৃত্যু। ঘন কুয়াশার দাপটে সাত সকালে খানাকুলে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। একটি সিমেন্ট বোঝাই লরিতে শিং আটকে প্রাণ হারালো একটি মোষ। লরিতে মোষটির শিং আটকে যাওয়ার পর প্রায় আট কিলোমিটার রাস্তা টেনে হিঁচড়ে নিয়ে যায় লরিটি ওই মোষটিকে। ঘটনাস্থলে মৃত্যু হয় অবলা পশুটির। এই ঘটনায় মাথায় হাত মোষের মালিকের। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন ভোরে কয়েকতলা এলাকার এক মোষ চাষি চকের মোড় থেকে গাড়ি বোঝাই খড় নিয়ে রামনগরের দিকে যাচ্ছিলেন। সে সময় একটি সিমেন্ট বোঝাই লরিকে পাশ করতে গিয়ে ঘটে বিপত্তি। লরির গতির কারণে মোষের বড় একটি শিং লরির কোনো একটি অংশে আটকে যায়। লরিটি না থেমে গতি বাড়িয়ে দিলে মোষের গাড়ি থেকে মোষটি বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং লরির সাথে আটকে পিচ রাস্তার ওপর টানতে টানতে এগোতে থাকে। লরিটি মোষটিকে ওই অবস্থাতেই প্রায় আট কিলোমিটার রাস্তা টেনে নিয়ে যায়। অবশেষে কোলেপুকুর বাসস্ট্যান্ড এলাকায় স্থানীয় বাসিন্দারা লরিটিকে আটকান। খবর পেয়ে মোষের মালিক ওই স্থানীয়রা সেখানে গিয়ে দেখেন ততক্ষণে মোষটির মৃত্যু হয়েছে। রাস্তার ওপরে দিয়ে দীর্ঘক্ষণ ঘষতে থাকার কারণে পশুটির দেহ ক্ষতবিক্ষত হয়ে যায়। মোষের মালিক বাপন পান হাহাকার করে জানান, আমি খড় নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ লরিটি এসে ধাক্কা মারে আর শিং আটকে যায়। মুহূর্তের মধ্যেই সব শেষ হয়ে গেল। আমার লক্ষাধিক টাকার ক্ষতি হয়ে গেল।
কি হলো?
গায়ে পাশে আমরা আসছিলাম খড় নিয়ে।
খড় নিয়ে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সাইডে দাঁড়িয়ে সাইড দিয়ে দিয়েছি, ও এসে পেছন থেকে কাটিয়ে পেছনটা লাগিয়ে দিল, মোষের শিংটা গলেছে।
আচ্ছা,
ও টানতে টানতে আমরা
বলুন বলুন।
পেছনে আমরা হচ্ছে মানে ওকে চেঁচিয়ে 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 ওর মুখের গড়া কিন্তু ও যখনই বুঝতে পেরে তখনই হচ্ছে আরও গাড়িটা পিক আপ বাড়ি নিয়ে ছুটি নিয়ে চলে আসছে গাড়ি, ওই লরিটা।
কি গাড়ি এটা ছিল? লরিতে। কোথায় হয়েছে এটা আপনাদের?
এটা হয়েছে তোমার চকের মোড়টা পার হয়ে ওই কলেজ মোড়টা পার হয়ে আস
ওখান থেকে টানতে টানতে কত দূর নিয়ে এলো? আপনাদের গাড়ি থামালো কখন?
এই কোলেপুকুরে থামালো।
এতটা পথ?
আমরা এসে ধরতে তবে থামালো,
মোষটা কি লরিতেই আটকে ছিল?
লরিতেই আটকে ছিল।
এখন কি এখন নামানো এখন মোষটা কি আছে, বেঁচে আছে না?
না, মারা গেছে সঙ্গে সঙ্গে, আমরা এসে দেখি মারা গেছে।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি কয়েকতলা গৌরহাটি।
ওখান ওখানেরই মোষ, আপনারই মোষ?
হুম হুম
তাহলে তো ক্ষতি হয়ে গেল অনেক।
হুম
কত
মোষ তো দেড় লক্ষ টাকার জোড়া মোষ, একটা তো মারা গেল, বড় মোষ।
আপনি কি রাস্তা দিয়ে আসছিলেন খড় লোড করতে তো তখনই হয়েছে এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, বাপন পান।
হ্যাঁ, কী নাম আপনার? আর লরিওয়ালা কি আপনারা পেয়েছেন সন্ধান, কোথাকারের লরি?
হ্যাঁ, এই যে লরিওয়ালাকে ধরেছি।
কী চাইছেন এখন তাহলে?
আর মোষের দাম, মোষ নাহলে কিনে দিতে বলছি, নাহলে হচ্ছে যেটা দাম সেটা।
আপনারা কোন দিক দিয়ে আসছিলেন?
আমরা ওই কয়েকতলা ধারে রামনগর মোড় রাস্তাটা আসলো।
খড় খালি করা ছিল নাকি?
না, খড় খালি করে যাচ্ছিলাম রোড নিয়ে।
আচ্ছা আচ্ছা।
ঘটনার সত্যতা স্বীকার করে লরির চালক বলেন, ভোরবেলা প্রচণ্ড কুয়াশা ছিল, কিছুই দেখতে পাওয়া যাচ্ছিল না। গাড়ি লোড থাকায় আমি বুঝতে পারিনি যে পেছনে কিছু একটা আটকে গেছে। কোলে পুকুরে আসার পর জানলাম এই কাণ্ড ঘটেছে। আমি ইচ্ছে করে করিনি। লরির মালিকের সাথে কথা বলছি, ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করব।
দাঁড়ালেন না কেন এতটা?
তো অন্ধকারে তখন তো আমি তো যখন গাড়ি পাস করেছি তখন তো আমি অন্ধকারে পেরিয়েছি না, তখন তো আমি দেখতে পাচ্ছি না।
তিন কিলোমিটার রাস্তা, চার কিলোমিটার, আপনি বুঝতে পারলেন না?
হ্যাঁ, তা আমি না, আমি তো বুঝতে পারবো না, গাড়ি ইঞ্জিনে ছুটছে, ইঞ্জিনের তাকত নাই, ইঞ্জিনের তাকতে তো বুঝতে পারবো না।
এ কী করে আটকালে কিছু বুঝতে পারিনি, হঠাৎ করে আটকে গেল।
আরে ও তো বড় বড় সিং মাথা লেড়ে দিয়েছে, ঢুকে গেছে। বড় বড় সিং, সিংয়ের জন্যই ঢুকেছে, গোটা গাড়িটা পেরিয়ে গেছে, ওর মাথাটা লেড়েছে আর ঢুকে গেছে।
আপনি কি কি গাড়ি আপনার এটা? লরি?
আমার লরি গাড়ি,
কোথায় যাচ্ছিলেন, কোথা থেকে কোথায়?
এটা হরিশ চকে খালি হবে।
এ কী বলবেন এখন, এরকম একটা ঘটনা, মোষটা তো মারা গেল।
যেটা মোষটা যেটা মারা গেছে, এখন কী করা যাবে, ক্ষতিপূরণ দিতে হবে।
আপনি গাড়ির চালক? আপনি চালাচ্ছিলেন?
আমি গাড়ি চালক, হ্যাঁ।
ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে আশেপাশের মানুষ ভিড় জমান। পরে স্থানীয়দের মধ্যস্থতায় মোষের মালিক এবং লরির চালকের মধ্যে আলোচনার মাধ্যমে একটি সুষ্ঠু সমাধানের চেষ্টা করা হয়। মৃত মোষটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে।
আর এই মোষটা আবার ওই পিঠের মোষ।